আমাদের মধ্যে কোনো ভয় নেই। ভয় আসলে পরে সামনে যদি কেউ থাকে, আওয়ামী লীগ আসলে গাড়ি আমি উঠাই দেবো, ড্রাইভার নামাই দিয়ে আমি নিজে উঠাই দেবো।
বাঙালি ভয়ের জাতি না।
স্বাভাবিক চলতেছে, কম বেশি কোনো গল্প নাই তো।
আপনাদের অনেকেই আবার বলতেছে
না, এ অনেকে অনেক মন্তব্য করে বসে, ঠিক আছে, এর কোনো মন্তব্য না, কোনো রকম কোনো প্রভাব নাই।
কালকে কি কোনো প্রভাব পড়বে? কালকে যে
এদেশে এখন যে জনসংখ্যা আছে, সবাই সবাই ভালো মন্দ সবই বোঝে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের এই ইন্ডিয়া বসে যে বক্তব্য, এই বক্তব্যে বাংলাদেশে গাড়ির প্রভাব পড়ে গাড়ি চালাবো না এমন কোনো কথা নাই। গাড়ি চলবে, চলতেছে, সুন্দরভাবে চলতেছে, স্বাভাবিকভাবে চলবে। আমাকে মালিক সমিতি গাড়ি চালাইতে বলছে, এই যে আমরা চালাচ্ছি, হ্যাঁ আমার মালিক বলছে গাড়ি চলবে। কারণ সবাই আমাদের যারা আমাদের জেলা যারা মালিক সমিতি আছে এরা সবাই গাড়ি চালাচ্ছে। তারা তো এরকম এই মানে এক প্রতারকের এক গল্প গুজব শুনে এইটা শুনে তো কেউ মানে মনে কোনো কিছু করতেছে না।
যাত্রী কিরকম চাপ?
যাত্রী চাপ আছে, যে গাড়ি সমস্ত গাড়ি ভালো যাচ্ছে, আসলাম ভালো, যাচ্ছি ভালো, মানুষ স্বতঃস্ফূর্তভাবে চলতেছে। ওই যারা আওয়ামী লীগের যারা দালাল আছে এরা এক এক সময় এক এক হাইলাইট দেবে। এই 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 কথা শুনে স্বাভাবিক জনগণ যারা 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 ঢাকা শহরে কর্মজীবী, হাসপাতাল, তারপরে ডাক্তার, এসবগুলো যাকে দরকার, এরা নিয়মিত আসা যাওয়া করতেছে, নিয়মিত চলতেছে।
আপনাদের ভিতরে কোনো ভয় কাজ করছে কিনা?
আমাদের মধ্যে কোনো ভয় নেই। ভয় আসলে পরে সামনে যদি কেউ থাকে, আওয়ামী লীগ আসলে গাড়ি আমি উঠাই দেবো, ড্রাইভার নামাই দিয়ে আমি নিজে উঠাই দেবো। কারণ এ হচ্ছে একবার সম্পূর্ণ রাক্ষসী হাসিনার মানে এই দালালরা, এই দালালের গাড়ির উপর গাড়ির উপর উঠাই দেবো। আমি একজন শ্রমিক, আমি একজন দিনমজুর সুপারভাইজার। এ দেশে আর কোনো অরাজকতা হবে না, যা হয়েছে 15 বছর হয়েছে, আর কোনো অরাজকতা হবে না ইনশাল্লাহ।
বিষয় হলো যে জামান গাড়িটা ছিল 4টাই এসি গাড়ি, ভয়ে এসি গাড়িটা কিন্তু ছাড়েনি, ছাড়ছে এখন নন এসি গাড়িটা ছাড়ছে 4:30। এটা একটা দুঃখজনক বিষয়। আরেকটা বিষয় যে দেশকে লক্ষ্যের দিকে নিয়ে যেতে হলে লকডাউন, শাটডাউন আর হরতাল, অবরোধ এগুলোর মাধ্যমে দেশের কোনো কল্যাণ হবে না। বিশেষ মানুষের কল্যাণ হবে যারা অসৎ ব্যক্তি, কোনো সৎ, নির্ভীক, সাহসী, যারা দেশের ভালো চায় তাদের পক্ষে তারা অবশ্যই এই লকডাউন, শাটডাউন আর হরতাল এগুলোর পক্ষে তারা অবশ্যই কাজ করবে না, তাকে সাপোর্ট করবে না। কারো যদি কোনো দাবি থাকে সেটা আন্দোলন করতে হবে, সেটা বৈধ উপায়ে আন্দোলনে বা আন্তর্জাতিক রুলস মেনে তাদেরকে আন্দোলন করতে হবে। কোনো প্রকার অন্যায় আপত্তিকর বিষয়গুলো যেগুলো দেশের জন্য ক্ষতিকর, জাতির জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, এমনকি রাষ্ট্রের জন্য ক্ষতিকর, অর্থনৈতিকভাবে যেগুলো ক্ষতি ডেকে আনে, এই বিষয়গুলো আমাদের পরিহার করতে হবে। আর আমরা কবে শিখবো বলেন? আর কবে শিখবো? বাঙালি কবে কবে শিখবে বলেন? বাঙালি ভয়ের জাতি না।
বাঙালি কোনো কিছু দেখে, বাঙালি করোনা দেখে ভয় পায়নি। বাঙালি এর আগে যে আওয়ামী লীগ সরকারের পতনটা হলো ওটা বাঙালি ভয় পায়নি। তার আগে এরশাদ সাহেবের পতন হয়েছে তখনও বাঙালি ভয় পায়নি। বাঙালি ভয় জাতি না, কিন্তু বাকি ওই ভয়টাকে, ওই সাহসী ভাবটাকে সততার দিকে নিয়ে যেতে হবে। তাহলে এই জাতির কল্যাণ হবে, জাতির সমৃদ্ধির দিকে পৌঁছাবে, জাতি অন্য দেশ থেকে উন্নয়নশীল, উন্নয়নশীল থেকে উন্নত দেশে পরিণত হবে।